আমার বাবার নয়নের মণি পাক প্রতিনিধি হযরত দয়াল দরদি সাজ্জাদা নিশির হুজুর পাকের পাক কদম মোবারক দিলের খাতে জড়ায় ধরেন, তেনার উসিলা লইয়া তেনার সঙ্গে চলে যান খাজা বাবার মাজার শরীফের দক্ষিণ জানালায় দাঁড়াইয়া দু চোখের পানি ছেড়ে দিয়ে কাকতি মিনতি আজি জেনকে সারি করে আর্জি দরখাস্ত জানান, বিনয় বিনয় আরজ করেন, বলেন বাবা যান, আমরা না জান নালায়ক মিসকিন গুনাহগার, বাবা গো আমাদের দেখার মতো কে গো নাই, আমাদের ব্যথা বেদনা শোনার মতো কোনো বান্ধব নাই, বাবা গো আমরা আপনার যুগে আসতে পারি নাই, আপনাকে দেখার মতো সৌভাগ্য আমাদের হয় নাই, আপনার মধুমাখা পবিত্র বাণী আমরা কর্ণে শুনতে পাই নাই, আপনার এক বিন্দু খেদমত আমরা করতে পারি নাই, তাই বড় আশা লইয়া আপনার লক্ষ জায়গায় আপনার নয়নের মণি পাক প্রতিনিধি হযরত দয়াল দরদি সাজ্জাদানি শিল্প পাকের উসিলা লইয়া তেনার সঙ্গে আপনার পাক কদমের হাজির হয়েছে, দয়া করে তেনার খাতিরে তেনার মহাব্বতে মিসকিন গুনাহগারদের আপনার পাক কদমের নিচে এক বিন্দু জায়গা ভিক্ষা দেন, গোলাম বলে কবুল করে নিয়ে আপনার মুরিদের দপ্তরে মিসকিন গুনাহগারদের নামগুলো উঠাইয়া নিতে মর্জি ফরমান। কেন্দ্রে দয়াল খাজা বাবার পাক দিলের সঙ্গে না পাক দিল মিশিয়া দিয়া খেয়াল করেন সামনে শরীয়তের পর্দা হযরত দাদি পিরাম্মার দুয়ার বরকতে আল্লাহর তাইদ মদক আসতেছে আমাদের আপন আপন না পাক দিলে তোমার দোয়া লইয়া যান। মাসুকে খাজা উলাদ রাসূল হযরত সৈয়দ হযরত আলী দাদা পীর দস্তগীর রহমাতুল্লাহ আলাইহির পাক কদম মোবারক দিলের খাতে জড়ায় ধরেন, তেনার পাক দিলের সঙ্গে না পাক দিল মিশা দিয়া চলে যান। কলিকাতা মানিকতলা রাসূল মা হযরত সুফি ফতেহ আলী আইসি কুদ্দুস আজিজ তাই পীর দস্তগীর রহমাতুল্লাহ আলাইহির পাক কদম মোবারক দিলের খাতে জড়ায় ধরেন, তেনার পাক দিলের সঙ্গে না পাক দিলে মিশা দিয়া যান সত্য পীর জিন্দা পীর হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির পাক কদম মোবারক দিলের খাতে জড়ায় ধরে তেনার পাক দিলের সঙ্গে না পাক দিল মিশা দিয়া চলে যান। আর ফার ময়দানে হযরত বাবা আলাইহিস সালামের তওবার মোকাম ভিক্ষা লইয়া তেনার পাক কদম মোবারক দিলের খাতে জড়ায় ধরে তেনার পাক দিলের সঙ্গে না পাক দিল মিশা দিয়া খেলে খেলে দানে দানে চলে যান সোনার মদিনায় রহমান লালা।
আলামিন সাফি মজনবি রহমাত আলামিন খাজা বাবা কদমে হাজির হয়েছে দয়াল বাবা কদমে হাজির হয়েছে, দয়া করে দেন গো খায়ান বিজয়ারামা তাল আলামে আলামিন। কেন্দ্র দর্জি নবীর পাক রোজা চাপিয়ে পড়েন পাক রোজার দুলি বালির চোখে মুখে সুরমা বলে বা খান্দা নবীজির পাক কদম মোবারক দিলে খাচ্ছে জড়ায় ধরে তেনার পাক জলের সঙ্গে না পাক জল মিশা দিয়া তেনার পাক কদমের দুইখানা জোতা মোবারক ভিক্ষা লইয়া একখানা জোতা মোবারক দেল কলিজায় ভরে অপরখানা দিলের মাথায় টুপি করে দেলকে আল্লাহর দিকে মোতাওয়াজ্জা করেন। আল্লাহ পাক হাজের নাজের, আল্লাহ পাক জানের সাথে নিকটে, আল্লাহ পাক দেখতেছেন আমাদের সকলে দিলের হাল, মাথার চান্দি সোজা আল্লাহর আরশ করে খেয়াল করে জিন্দেগানি গুনার কথা মনে করে গুনাহ মাফির আশায় আল্লাহর দরবারে আরজ করেন, বলেন মাবুদ জিন্দেগানির গুনার বোঝা মাথায় লইয়া তোর পেয়ারা গলি দয়াল খাজা বাবার পরম পবিত্র শরীফে হাজির হইয়া বাবার আশেকান জাকেরানদের সঙ্গে লইয়া সিলসিলার পিরানের পীরদের উসিলা লইয়া বাবার পবিত্র আওলাদের উসিলা লইয়া বাবার পাক প্রতিনিধির উসিলা লইয়া আল্লাহ তোর দরবারে এসে হাজির করেছি, দয়া করে আমার খাজা বাবার খাতিরে সিলসিলার পিরানে পীরদের খাতিরে আশেকান জাকেরানদের চোখের পানির উসিলায় বাবার পরম পবিত্র শরীফের উসিলায় বাবার পাক আওলাদদের খাতিরে বাবার পাক প্রতিনিধির খাতিরে মিসকিন গুনাহগারদের জিন্দেগানির গুনাহ খাতা মাফ কর, মাফ কর আল্লাহ তোবার ফায়েজ এই মিসকিন গুনাহগারদের ভিক্ষা দে, গুনাহ মাফির আশায় কেন্দে কেন্দে আল্লাহর দরবারে তওবা করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। পাক পরওয়ারদিগারে মাওলা মাবুদ, তুই না গুনাহ মাফ করনেওয়ালা মালিক, গাফুর রাহিম। ইয়া আল্লাহ, এখন খেয়াল করেন, তওবা কবুল হইতেছে, গুনাহ খাতা মাফ হইতেছে, তওবার ফায়েজ আরশে আজিম হইতে আল্লাহ পাকের জাত পাক হইয়া যার নবী পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দিল মোবারক হইয়া আমাদের সিলসিলার সমস্ত পীরানে পীরদের দিলের উসিলা হইয়া মহান মাসুক দাউলি গাউসুল আজম হযরত দয়াল খাজা বাবা শাহ মোহাম্মদ এই অনুসারী নকশবন্দি মুজাদ্দিদি আল কাদরি আল চিশতি রহমাতুল্লাহ আলাইহি দয়াল বাবা জানের পবিত্র দিল মোবারক হইয়া আমাদের আপন আপন নাপাক দিলে সে পড়তেছে, দিল পড়তেছে, দিলের মাথার চাঁদি হতে পায়ের তল পর্যন্ত গুনার চার, গুনার মরিচা, গুনার জমকার, গুনার সিজল মাত অন্ধকার, গুনার কাসাব, গুনায় কবিরা সবিরা, জানা অজানা শিরিক বিদাত যত প্রকার গুনাহ আছে তওবার ফায়েজ আশ্রা গিয়া সমস্ত গুনাহ সমূহ গলিয়া গলিয়া নাই হইতেছে। যেমন লবণে পানি লাগিলে লবণ আস্তে আস্তে গলিয়া নিঃশেষ হইয়া যায়। তওবার ফায়েজ সুবিধায় কলবের সত্তর হাজার পর্দার ভিতরে পড়ে, সুবিধায় কলবের সত্তর হাজার পর্দার পরদে পরদে যত প্রকার গুনাহ আছে তওবার ফায়েজের আশ লাগিয়া সমস্ত গুনাহ সমূহ গলিয়া গলিয়া নাই হইতেছে, দিল সাফ হইতেছে। সাফ দিলে আল্লাহ পাকের মহাব্বত পয়দা হইতেছে, মহাব্বত ভরা দিলে আনোয়ার জিকলাইয়ার ফায়েজ আল্লাহর কুয়াত লজ্জত মহাব্বতের সঙ্গে দিলে পরে দিলের জাকের বাতিন খুলে যার জলতিবার মধ্যে সবগা চলতিবার মধ্যে হরদম ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ।
থায়া করে কোগেলাইয়া বহয় রইয় তাহলাই তোমার বায়াসাইয়া রায়া তায়া লায়া তায়া কো রে কো কেলাইয়া বয় রই তলায় তোমার বায়া সাইয়া সে রহবা আশাইয়া সাইয়া হাইরা কুকি আমার মায়া যাইয়া পায়া কে লোয় খাইলা রে হাইরে কোহয়ন্দা ভবনে রহেলা মোর কোয় কেলা রে কুকের ছায়া রায়া ভয় মায়া হাইয়া রে হাইরে কোহয়ন্দা ভবনে
রহিলা মোর কোয়া
কেলা রে আয়া গে রহয় দিয়ে দায়ান্দাম রে গো কেলাইয়া দায়াই বাইয়া গয় ছায়া রি আইয়া তোমার পায়া কয় দয়ম বাইয়া দিয়ে ইয়া রাখতাম আমার মায়া ছায়া কে ছয় দি রে হাইরে কোহয়ন্দা বহনে রহেলা মর কোয় কেলা রে কুকের ছায়া রায়া ভবে মায়া হাইয়া রে হাইরে কোহয়ন্দা বহনে রহেলা মর কোয় কেলা রে অহুয়া মর কোয় কেলা রে সাহারিলা বয় মায়া হাইয়া রে হাইরে কোহয়ন্দা বহনে রহেলা মর কোয় কেলা রে হেই হেই রায়া ভবে মায়া হাইয়া রে হাইরে কোয়ন্দা বহনে রহেলা মর কোয় কেলা রে র হসয় তাহায়ান্ন গোস নেই আয়া ঠারই ফায়াল গোয়ন্নয় বিগো বাহারে তের সয় আয়া তাহায়া গোশয়নে আয়া ঠারই ফাহাল বয়ন রয় বিগো বাহারে বাহায়াং লায়া আয়া শায়াং এ তিম কইরা বাবা রৌ দায়া তেয়ে লয়ো গায়া হাইলা রে হাই রে ও হয়ন বা বহনে রহেলা মর কোয় কেলা রে দুঃখের ছায়া লায়া ভবে মায়া হাইয়া রে হাই রে কোহয়ন বা বহনে রহেলা মর কোয় কেলা রে অহু আমার কোয় কেলা রে সাহারি গিলা বয় ফের মায়া হাইয়া রে হাই রে কোহয়ন বা বহনৈয়ে রহেলা মর কোয় কেলা রে কুকেল সাহায়ার লা হবে মায়া হাইয়া রে হাই রে কোহয়ন বা বহনৈয়ে রহেলা মর কোয় কেলা রে। আল্লাহ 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 আল্লাহ।